হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে মারিয়া রিলেটেড যে ভিডিওটা করেছি সেই ভিডিওটার কমেন্ট বক্স দেখে আমি বুঝতে পেরেছি যে তোমরা ভিডিওটা মারাত্মক পরিমাণে এনজয় করেছো। আর এন্টারটেন পারপাসেই চ্যানেল খোলা, তো সেই জায়গা থেকে গতকালকে তোমাদের কমেন্ট দেখে আমার মনে হয়েছে যে আমার চ্যানেল খোলাটা সার্থক হয়েছে, এত এনজয় করেছো। বেশ কিছু লেটেস্ট কমেন্টের মধ্যে একটা কমেন্ট আমার মনে হয় দিমাগে ছেপে গেছে, সেটা হচ্ছে এক দিদিভাই বলেছে, কি ভিডিও দেখলাম সুতপা, হাসতে হাসতে আমার মাইগ্রেনের ব্যথা কমে গেল। হাসতে হাসতে আমার মাইগ্রেনের ব্যথা কমে গেল। হ্যাঁ, এই কমেন্টটাই করেছে, মানে সেই কমেন্টটা দেখে আমি হাসছিলাম। আর ম্যাক্সিমাম কমেন্ট বক্সে ছিল কাকু। ইয়েস, দেখো সোনাদীপ ভাই পর্ব শেষ, সুতপাদি ভাই সুতপাদি পর্ব শেষ, তারপরে হচ্ছে তোমার আরও ভিউয়ার্স দিদি যারা আছে তাদের পর্ব শেষ। তাই এইবার কার পর্ব? এইবার হচ্ছে কাকু, সেই কাকুর পর্ব, ঠিক আছে? তো যাই হোক, মারিয়ার আজকের যে ভিডিও সেটা নিয়ে আমি পরে একটা ভিডিও করব। এখন এই ভিডিওটাতে আমি বেশ কিছু কথা বলবো। সেটা হচ্ছে প্রথমে মারিয়াকে নিয়ে না, প্রথমে মন্দিরাকে নিয়ে কথা বলবো। গতকালকে দেখলাম আমাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট আসলো মারিয়ার তরফ থেকে, সেটা হচ্ছে রানাঘাট ছেড়ে দিচ্ছে আর কোথায় যাচ্ছে, গোবরডাঙ্গাতেই যাচ্ছে, ঠিকানা এখন বলছে না, ঠিক আছে? তো ঠিকানা বলে দেওয়ার জন্য অনেক লোক রয়েছে, ঠিকানা অটোমেটিক্যালি রিভিল হয়ে যাবে, যেহেতু জায়গাটা বলে দিয়েছে, সুতরাং ঠিকানা রিভিল হতে বেশি সময় লাগবে না। তো এটা নিয়েও আমার কিছু বেশ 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 কিছু কথা বলার আছে। তো এইবার মন্দিরার গতকালকে এসছে মারিয়ার তরফ থেকে এসছে রানাঘাট ছেড়ে গোবরডাঙ্গায় যাচ্ছে, আর মন্দিরার ভিডিওতে এসছে মাটন বিরিয়ানি, মহানন্দে মাটন বিরিয়ানি রান্না করেছে, ঠিক আছে? 12:30 থেকে 4:45 পর্যন্ত বিরিয়ানির পেছনে <laughs> দোয়া দিয়েছে। তো যাই হোক, আর হচ্ছে টাইটেলে লেখা ছিল কি, বাকি সব সপনে হতে হ্যাঁ, আপনে তো আপনে হতে হ্যাঁ, বাকি সব সপনে হতে হ্যাঁ, আপনে তো আপনে হতে হ্যাঁ। আচ্ছা, তো এই যে লাইন দুটো, এই লাইন দুটো সিধা একেবারে মারিয়ার মুখের মধ্যে বরাবর যে মেরেছে মন্দিরা, এখানে কোনো ডাউট নেই, তাই না? যে তোরে যতই আমি ভালোবাসি না কেন, তুই তো আর আপন নস, হ্যাঁ, এটা আমার কে জান, না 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 না, এটা আমার কি পরাণ, না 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 না। আর এখন আপনি তো আপনি হতে হ্যাঁ।
এটা সব ক্ষেত্রে সমান হয় না, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জিনিসটাই হয় যে আপনে আপনেই হয়। আবার অনেক সময় দেখা যায় যে পর আপনের থেকে বেশি ভূমিকা পালন করে আমাদের জীবনে, ভালো দিকে, ভালো দিকে পর আপনের থেকেও বেশি ভূমিকা পালন করে, এরকম অনেক হয়। কিন্তু এই ক্ষেত্রে যে পুরোটাই বেইমানিতে পর্যবেসিত, তাই তো বলে, হ্যাঁ, বেইমানিতে একেবারে উপনীত হয়েছে, সেখানটায় কিন্তু কোনো রকম কোনো সন্দেহ নেই। তো দেখো, এতদিন মারিয়ার সাথে সম্পর্ক ছিল, 5 বছরের সম্পর্ক মারিয়ার সাথে মন্দিরার, এতদিন এরকম ফাটল ধরেনি যে বোন চলে গেছে আর দিদি কি করছে, মহানন্দে মটন বিরিয়ানি বানাচ্ছে, তাহলে ঘাটা কোন জায়গায় লেগেছে? এবং এই হঠাৎ করে তৃতীয় ব্যক্তি, <laughs> তৃতীয় ব্যক্তি অর্থাৎ মারিয়ার হাজবেন্ড, এর আগমনের ফলেই কিন্তু এই বড় রকমের একটা ঘোটালা হলো। ইভেন আমার সাথেও এই কারণের জন্যই হয়েছে, তবে বলবো না একা ওর বরের দোষ, ওরও দোষ দেখেছি আমি, সেই কারণের জন্যই হয়েছে। তো এইদিকে মারিয়া রানাঘাট থেকে চলে যাচ্ছে আর ওদিকে মন্দিরার সেলিব্রেশন চলছে। <laughs> কি বলে না, কত রঙ্গ। হ্যাঁ, এক সময় এই মারিয়ার সঙ্গে যখন সরাসরি মন্দিরা কথা বলতে পারতো না, সোমনাথের রেস্ট্রিকশন ছিল, সেটা তোমরা সবাই জানো, তখনও মন্দিরা আমার থ্রুতে না, শুধু আমাকে বলতো, আমার থ্রুতে কোনোদিনও মারিয়ার সাথে কথা হয়নি। আমাকে শুধু বলতো তোর সাথে মারিয়ার বোনের কথা হলে পরে বলিস ওকে আমি ভীষণ ভালোবাসি, ঠিক আছে। তো যাই হোক, এত যেখানটায় টান সেখানে আজকে সেলিব্রেশনে মাটন বিরিয়ানি। যাই হোক, মাটন বিরিয়ানিটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, দেখে বোঝা যাচ্ছিল, তাই না? একেবারে ইয়ে টাইপের, কি যেন বলে, একেবারে পাকা রাঁধুনিদের মতন একেবারে বিরিয়ানি বানিয়েছিল। কিন্তু বিশ্বাস করো, এই যে দেখাচ্ছিল না, ওরা দিচ্ছিল, এটা অনেকেই দেয় বেরেস্তা, তারপরে বিরিয়ানির মশলা, আমি কিচ্ছু দিই না, কিন্তু তারপরেও আমার হাতের বিরিয়ানি আমার বাড়ির লোকেরা আর কি, যারা যারা বিরিয়ানি খায়, আমার শ্বশুর শাশুড়ি বিরিয়ানি খায় না, যারা যারা খায় তারা খুব ভালো খায়। যাই হোক, এটা সমস্তটা ফ্লেভারের মাপকাঠির উপরে নির্ভর করে। অবশ্যই বেরেস্তা দিলে ভালো লাগবে, বাট বিরিয়ানি মশলাটা আমি প্রেফার করি না, ঠিক আছে। বেরেস্তা দিলে অবশ্যই ভালো লাগবে, কারণ ওই ক্রাঞ্চি পেঁয়াজগুলো যখন মুখে পড়ে বেশ ভালোই লাগে। তো তারপরে মন্দিরার বিষয়টা এই পর্যন্তই রাখলাম যে বাকি সব সপনে হতে হ্যাঁ, আপনে তো আপনে হতে হ্যাঁ। এবার মন্দিরা এটা কতদিন, এই কথাতে কতদিন স্টিক থাকতে পারবে, আমি ডে ওয়ান থেকে সন্দেহ প্রকাশ করছি টিল now, আজকের ডেটে দাঁড়িয়েও আমি সন্দেহ প্রকাশ করছি যে এই যে একটা আঘাত পেয়েছে মারিয়ার কাছ থেকে ওরা, সেই আঘাতটা কতদিন ও মনে রাখতে পারবে ঘৃণাকে ভালোবাসা হার মানাতে পারবে কি না, সেটা ফিউচারে আমরা দেখতে পাবো, ঠিক আছে? তো যাই হোক, এইবার চলে আসি আমি দেবশ্রীদির কাছে। দেবশ্রীদি ভিডিও করে প্রচুর পরিমাণে প্রমাণ নিয়ে, কিছু প্রমাণ কমেন্ট বক্স থেকে উঠে আসে, আবার কিছু প্রমাণ হঠাৎ করে চলে আসে, এই জায়গা থেকে ওই জায়গা থেকে চলে আসে, তো সেই নিয়ে ভিডিও করে, সেইগুলো নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার কথা কি বলতো, সে মারিয়াকে নিয়ে পজিটিভ ভিডিও করুক, নেগেটিভ ভিডিও করুক, ওটা ওখানটায় আমার কোনো রকম বিন্দুমাত্র কোনো নাক গলানোর কোনো প্রশ্নই নেই। আমার যেই জায়গাটা একটুখানি আপত্তিকর লাগে সেটা হচ্ছে এই যে মারিয়া রানাঘাট থেকে গোবরডাঙ্গা যাচ্ছে, সেটা লেডিস কম্পার্টমেন্টে উঠেছে না ভ্যান্ডারে উঠেছে না জেনারেলে উঠেছে, এটা কি জানাটা খুব দরকারি? আমার মনে হয় না, বিশ্বাস করো, আমার মনে হয় না যে এটা জানাটা খুব দরকারি। কখন এইগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করব, কখন এই বিষয়গুলো আমরা দর্শকদের সামনে তুলে ধরব, যখন কিনা বিষয়টা যাকে নিয়ে বলছি সে লুকিয়ে যাবে। এই যে যেমন ও যে বলে যে ওর সঙ্গে ওর বাড়ির লোকজনের সঙ্গে কোনো যোগাযোগ নেই, সেটা নিয়ে যদি কেউ ওর মিথ্যেটাকে মানে সত্য উদ্ঘাটন করে দেয়, সেই ব্যাপারটা আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দায়িত্বের মধ্যে পড়ে, এটা কাজের মধ্যে পড়ে, দায়িত্বের থেকে বেশি এটাই হচ্ছে আমাদের কাজ। কিন্তু যেখানে মারিয়া বলছে যে আমি ট্রেনে করে যাচ্ছি, রানাঘাট থেকে গোবরডাঙ্গা যাচ্ছি, ট্রেনে করে যাচ্ছি, সেখানে ও লেডিস কম্পার্টমেন্টে যাচ্ছে নাকি জেনারেল কম্পার্টমেন্টে যাচ্ছে, এটা আমার মনে হয় না যে এটা কন্ট্রোভার্সির পার্ট। আমার মনে হয় এটা জাসুসি, গোয়েন্দাগিরি। গোয়েন্দাগিরি আমরা তখন করব যখন কেউ ডিনাই করবে বিষয়টা, যে না আমি তো যাইনি, আমি তো যাইনি, আমি তো ট্রেনে করে যাইনি, আমি তো গাড়িতে গেছিলাম। এই টাইপের যদি কেউ মিথ্যে কথা বলে, তখন গিয়ে যদি আমরা বিষয়টা লোকের সামনে তুলে ধরি তাহলে ঠিক আছে। এটা আমার ভাই পার্সোনাল মতামত, এখানটায় আমি আমার জাস্ট আপত্তিটা জানাচ্ছি, ব্যাস এইটুকুনি। কারণ কি বলতো, কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করব ঠিক আছে, কিন্তু তার সেফটির জায়গাটায় হাত বাড়াবো এটা কিন্তু ঠিক না। এটা আমরা অজান্তেই করে ফেলি। আমি যখন ভাড়া গেছিলাম, আমি এখনও পর্যন্ত বলিনি যে আমি এক্স্যাক্ট কোন জায়গায় ছিলাম, আমার লোকেশানটা কী ছিল, কিন্তু সেই বিষয়টা নিয়ে কত ক্রিয়েটার কত রকম কথা বলেছে, ইনক্লুডিং দেবশ্রীদি। এই তোর বরকে তো দেখলাম এই স্টেশনে, হাবড়া স্টেশনে, ওই প্ল্যাটফর্মে, সেখানটায়। তো যেগুলো কিনা, আর আমি তো বলেইছি যে আমি অমুক জায়গায় মানে বাড়ি ছেড়ে ফ্ল্যাটে রয়েছি। এইবার আমি তো মিথ্যে কথা বলছি না, আমি তো মিথ্যে কথা বলছি না, আমি বাড়ি ছেড়ে ফ্ল্যাটেই ছিলাম, সেটা সবাই দেখতে পেয়েছে। আমি লোকেশানটা যেখানে শেয়ার করছি না, বলছি না, এটার পেছনে অনেক বড় একটা কারণ আছে, সেটা হচ্ছে সেফটি বিষয়ক।
সেফটি বিষয়ক, ঠিক আছে? আমি যদি বলতাম যে আমি ঠিক কোন জায়গাটায় আছি, যেটা কিনা মিনা ওপেন বলে দিয়েছিল, প্রথমবারে তার শিক্ষা হয়নি, দ্বিতীয়বারেও সে চারিদিক দেখিয়েছিল। আমি কিন্তু শুধুমাত্র আমার ঘরের চার দেওয়াল ছাড়া আমি কিন্তু কিচ্ছু দেখাইনি। 2 মাস ছিলাম, কারণ এই দুনিয়ায় মানুষ এতটা হিংস্র, এতখানি হিংস্র, যার জন্য সব কিছু সেফ রাখা প্রয়োজন। আজকে আমি আমার শ্বশুরবাড়ির এলাকায় আছি, শ্বশুর বাড়িতে আছি, সেখানে যদি কেউ উটকো একটা ব্যক্তি এসে আমার নামে যদি আমার শ্বশুর শাশুড়িকে বলে, তারা কিন্তু কখনো সেটা মানবে না। বাট আমি যেখানে ছিলাম সে জায়গা যদি আমি রিভিল করে দিতাম, সেখানে যদি একটা উটকো ব্যক্তি এসে আমার নামে যদি উল্টো পাল্টা বলতো, এমন হতেই পারতো যে আমাকে বলতো যে না, এরকম ঝামেলা আমরা রাখবো না। সত্যি মিথ্যা বিচার করার দায় তাদের নেই। এই কারণের জন্য না বিশেষ কিছু দায়রা আমাদের মেনটেন করতে হয়, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিশেষ কিছু দায়রা মেনটেন করতে হয়। কোনো ক্রিয়েটার যদি আমাদেরকে মিথ্যে কথা বলে, সেই জায়গা থেকে আমরা যদি প্রমাণসহ সত্যিটা তুলে ধরে দর্শকদেরকে দেখাতে পারি, সেটা ফেয়ার এনাফ। কিন্তু কেউ কোনো জিনিস নিজের ইচ্ছায়, নিজের স্বার্থে, নিজের সুবিধার্থে, নিজের ভালোর জন্য যদি কেউ চেপে রাখে, সেই জায়গাটাকে নিয়ে নাড়াচাড়া করা উচিত না। ভিউয়ার্সরা বলে পার পেয়ে যাবে, ক্রিয়েটাররা কিন্তু পার পাবে না, ঠিক আছে? ক্রিয়েটাররা কিন্তু পার পাবে না। ঠিক এক্স্যাক্ট এই কারণের জন্যই কিন্তু আমি আমার লোকেশন রিভিল করিনি। আমার কাছের মানুষদেরকেও আমি বলিনি, কাছের মানুষদেরকেও আমি বলিনি, কারণ একটা কথা পাঁচকান হতে বেশি সময় লাগে না। শুধুমাত্র আমি জানতাম, আমার বাবা মা জানতো, আর আমার শ্বশুরবাড়ির লোকজন জানতো, মানে আমার হাজব্যান্ড জানতো, আমার হাজব্যান্ড জানতো, আমার শ্বশুর শাশুড়ি এক্স্যাক্ট লোকেশন জানতো না, যার জায়গাটা জানতো, এক্স্যাক্ট লোকেশন জানতো না। এগুলো দরকার আছে, কিছু কিছু সেফটি আমাদের যারা আমরা সোশ্যাল মিডিয়াতে রয়েছি না, তাদের জীবনে রাখার দরকার আছে। সেই কারণেই বলছি যে এই তো তুই তো ওই জায়গাতে রয়েছিস, অমুকে এসে দেখলো। দেখো প্রচুর মানুষ এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, মারিয়ার কম দর্শক না, গোবরডাঙ্গাতে এক ঝাঁক দর্শক থাকতেই পারে, তাই না? সেইখান থেকে এসে কেউ মারিয়াকে দেখলো, এক্স্যাক্ট লোকেশান এসে বলে দিল। আমাদের ক্রিয়েটারদের কর্তব্য, আমাদের তো চ্যানেল, আমাদের কমেন্ট বক্সে এসেছে, আমরা যদি দায়সারা করে দিই যে কে কী কমেন্ট করছে তার দায় আমার না, এটা হচ্ছে দায়সারা একটা বিষয়। কেউ যদি আজকে আমার কমেন্ট বক্সে এসে মারিয়ার লোকেশানটা এক্স্যাক্ট লোকেশান বলে দেয়, বিশ্বাস করো আমার নজরে যদি পড়ে আমি কমেন্ট রিমুভ করে দেবো, আমি কমেন্ট রিমুভ করে দেবো। ও আমার কন্টেন্ট, ওর প্রাইভেসি আমার কন্টেন্ট না, ওর সেফটি আমার কন্টেন্ট না, এটা হতে পারে না, এটা হতে পারে না। তাই আজকে ও ভ্যান্ডারে গেছে না লেডিসে গেছে, আমার মনে হয় না যে এটা কন্ট্রোভার্সির পার্ট হতে পারে। দেবশ্রীদিকে বলছি খারাপভাবে নিও না, এটা আমার মনে হয়েছে, ঠিক আছে? আমি বলিনি যে তোমরা পারলে খুঁজে বের করো আমি কোথায় আছি, তুমি যেইভাবে যেভাবে বলেছিলে, যে এই তোর হাজব্যান্ডকে তো, তোর না, তুমি আমাকে তুমি করেই বলো, সরি, তোমার হাজব্যান্ডকে তো দেখলাম যে অমুক জায়গায় রয়েছে, আমি কি তোমাকে বলেছি খুঁজে বের করো? বা আমি কি হাইড অ্যান্ড সিক খেলছিলাম তোমাদের সাথে? খেলছিলাম না তো। আমি আমার সেফটি পারপাস বিষয়টাকে রিভিল করিনি। এই তো দুটো কটা কথা, বাদ বাকি কোনো কিছুই পাচ্ছিল না। একটা বোতল দেখতে পেয়েছিল, সেটা নিয়ে প্রচুর পরিমাণে কন্ট্রোভার্সি হয়েছে। ফেয়ার এনাফ, আমার কোনো যায় আসে না। আমার ভুল হয়েছে, আমি দর্শকদের কাছে এসে আমার ভুল স্বীকার করে নিয়েছি। এটা সবাই করে না, আমি করেছি, এটা আমার রুল, ঠিক আছে সেটা। আর হ্যাঁ, এই তো, এই একটাই তো। একদিন বাবাকে দেখাতে পারিনি যে বাবা রয়েছে, বাবা শেরুর সাথে রয়েছে, সেখানেও চলে আসলো কি তোর বরই ছিল বা তোমার বরই ছিল। কোনো প্রমাণ ছিল? কোনো প্রমাণ পেয়েছে আমার বর এসছে? নেই। কিন্তু আমার বর যেদিন এসছে সেদিন আমি সশরীরে দেখিয়েছি, এই কি যেন বলে ক্যামেরা অন করে দেখিয়েছি। সেই কারণে কন্টেন্ট কন্টেন্টের মতন হলেই ভালো। কারোর পার্সোনাল জোনে গিয়ে তার সেফটি হ্যাম্পার হয়, হ্যাম্পার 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 হয়, সেই রকম কন্ট্রোভার্সি করার থেকে না করা ভালো। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন নিলাম, বললাম। আর ওই কথাগুলোতে আমি একটুখানি আপত্তি জানালাম, ব্যাস, এছাড়া আর কিছু না। ও লুকিয়ে যেত, ও মিথ্যে কথা বলতো, ও বলতো না, সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। বাদ বাকি এই যে ওর বালিশ এনেছে কোথার থেকে, হ্যানা ত্যানা এই সমস্ত, সেইগুলো সম্পূর্ণ আলাদা বিষয়। কেউ একজন ভিউয়ার্স এসে বলতেই পারে মারিয়াকে দেখলাম অমুক গোবরডাঙ্গায়, অমুক জায়গায়, অমুক গলিতে, অমুক পাড়ায়, অমুক ঘরটার মধ্যে রয়েছে। এটা কি ভালো হবে? এটা তো ভালো হবে না। ও আমাদের কন্টেন্ট, ও আমাদের ভোগ্যবস্তু না যে ওকে ছিঁড়ে বিড়ে খাবো, তা তো না। এটা আমি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার শুধু না, অ্যাজ এ হিউম্যান বিং কথাটা বললাম। ভেবে দেখো, প্রত্যেকে কথাটা ভেবে দেখো। তো যাই হোক, এই গেল একটা বিষয় যেটা কিনা গুরুত্বপূর্ণ বিষয়। এবার আসি, আমার কমেন্ট বক্সে গতকালকে একটা কমেন্ট এসছে যে আমিও তো মারিয়ার সুবিধা নিয়েছি, মারিয়ার উপকার নিয়েছি। সেই উপকারটা কি? মারিয়ার কাছে শেরুকে 3 দিন না 4 দিনের জন্য রেখে আমি ঘুরতে গেছিলাম। তাহলে যে এই কমেন্টটা করেছো, আমি তাকে এই কথাটা পরিষ্কার করে বলি, উপকার টু উপকার, এখানটায় এই যে একটা কন্ট্রাডিকশন হচ্ছে, সেটা কিন্তু ওই উপকার টু উপকার হচ্ছে না। আমি মারিয়ার কাছে একটাই উপকার নিয়েছি বলতে পারো, ওই শেরুকে রেখেছিলাম। এর পরিবর্তে ও আমার কাছ থেকে কি কি উপকার নিয়েছে বা আমি কি কি উপকার করেছি সেটা না হয় বাদই রাখলাম। উপকার আমার কাছ থেকে নেওয়ার পরেও, ধরো আমি একটা উপকার নিয়েছি, আমার কাছ থেকে 5টা উপকার নিয়েছে, এটা জাস্ট একটা সংখ্যা দিয়ে হিসাব করে বোঝাচ্ছি। কিন্তু তারপরেও যখন আমাকে ওরা হার্ট করলো, আমি কিন্তু তখনও কন্ট্রোভার্সি করতাম না, কিচ্ছু বলিও নি। তারপরেও কিন্তু ওদের সঙ্গে আমি ফোনে কথা হয়েছে আমার, সব ঠিকও হয়ে গিয়েছিল, কথাও হচ্ছিল, কোনো কিচ্ছু না, একদম সব ঠিক চলছিল। মাঝখান থেকে উঠে আসলো ওদের কদর্য চেহারাটা আমার সামনে।
তারপরে যখন সেটা আমি ছানবিন করতে গেলাম, তদন্ত করতে গেলাম, সেখানে শুধুমাত্র ডিনাইং ছাড়া আর কিছু পাইনি। সমানে ডিনাই করে যাচ্ছিল, না আমরা এরকম কোনো কিছু তোমাকে নিয়ে বলিনি, আমরা তোমাকে নিয়ে এই ধরনের কথা কখনো বলিনি, বলতে পারি না। সমানে ডিনাই করে যাচ্ছিল যতক্ষণ না পর্যন্ত, যতদিন না পর্যন্ত আমার কাছে সলিড প্রুফ এসেছিল। যারা আমাকে খবরটা দিয়েছিল যে তোমার নামে এইরকম এরকম হচ্ছে, যারা আমাকে দিয়েছিল তারা কিন্তু, তাদের সঙ্গে কিন্তু মারিয়ার ভালো সম্পর্ক, ইনক্লুডিং মন্দিরা, তাদের সঙ্গে ভালো সম্পর্ক মারিয়ার। তারপরেও সমানে ডিনাই করে যাচ্ছিল। অথচ মন্দিরাকে একবার আমি জিজ্ঞাসা করেছি, তুই কি আমাকে এরকম গালাগালি দিয়েছিস? ও কিন্তু একবারেই বলে দিয়েছিল যে হ্যাঁ আমি দিয়েছি, এই কারণের জন্য। অথচ ওরা কিন্তু সমানে ডিনাই করে যাচ্ছিল এবং অস্বীকার তো অস্বীকার, উপরন্তু অন্যের দোষারোপ করে যাচ্ছিল, অন্যকে দোষ দিয়ে যাচ্ছিল, ঠিক আছে? তারপরে যখন প্রমাণগুলো আমার কাছে আসলো, আমি ওদেরকে ফরওয়ার্ড করলাম যে দেখ তো শুনে কি বলেছিস আমার নামে, বুঝতে পেরেছো যে তুমি বলছো যে উপকার নেই, উপকারের পরিবর্তে উপকার অনেক করেছি, একটা উপকারের পরিবর্তে 10টা উপকার করেছি, সেটা কথা না। কথা হচ্ছে আমার সঙ্গে দূরত্ব মেনটেন করতেই পারে, সেটা তার ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যেখানে আমাকে নিয়ে বদনাম হচ্ছে এবং আমি জানতে পারছি, প্রমাণ পাচ্ছি, সেখানে সে বিষয়টা আর ওদের একার বিষয় থাকে না, ঠিক আছে? ওদের একার বিষয় আর থাকে না। ভালোবাসলে মন থেকে ভালোবাসতে হয়, বেইমানি সেখানটায় ঠাঁই পায় না, বেইমানি সেখানটায় ঠাঁই পাবে না যদি সত্যি সত্যি ভালোবাসা হয়, ঠিক আছে? আর যদি স্বার্থের সম্পর্ক হয়, ওই স্বার্থ ফুরিয়ে গেলে বেইমানিটাই অবশিষ্ট থেকে যায়, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। আর আরেকজন বলেছে কি, একসময় তো ভালোবেসেছিলে তো বাদ দাও। বাদ তো দিয়েই দিয়েছিলাম, বাদ তো দিয়েই দিয়েছিলাম, কিন্তু সেটার হলো কই, সেটা রক্ষা করতে পারলো কোথায়, তাই না? সব দায় তো আর আমার একার না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এক্সট্রা কোনো অ্যালিগেশন ওদের উপরে লাগাইনি, এক্সট্রা কোনো অ্যালিগেশন লাগিয়ে ওদেরকে মানুষের সামনে ছোট করার চেষ্টা করিনি, উপরন্তু সব কিছু চেপে গেছি, সব কিছু চেপে গেছি, বুঝতে পেরেছো? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।